রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দ্বিতীয় নম্বর মহব্বত করতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। কাকে? বাবাজি এমনি এমনি মহব্বত করলে হবে না, আমার নবীকে মহব্বত করতে হইবে জীবনের চাইতে বেশি। আমার আল্লাহ ডাক দেয় কয় বান্দারা, আমার আল্লাহ ডাক দেয় কয় বান্দারা, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। বান্দা যদি তুমি শান্তি পাইতে চাও তাহলে নবীকে মহব্বত করো, এবং যদি আমাকে পাইতে চাও কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ নিজে বলতেছে যদি আমাকে পাইতে চাও প্রথম নাম্বারে আমার নবীকে মহব্বত করো, অনুসরণ করো, অনুকরণ করো। সুবহানাল্লাহ কয় না? তাহলে দ্বিতীয় নাম্বার মহব্বত করতে হবে কাকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। কেমন মহব্বত করতে হবে? শুধু বললাম নবী আমার, শুধু বললাম আমি আমার নবীকে ভালোবাসি, শুধু বললাম আমি আমার নবীকে মহব্বত করি, মুখ দ্বারা বললে হবে না, অন্তর দিয়া এবং কাজে কর্মে দেখাইতে হবে। আমি মুখে বললাম নবীকে মহব্বত করি, মুখে দাড়ি নাই, এই মহব্বত মানি না। আমি নিজে বললাম আমি নবীকে মহব্বত করি, পরনে সুন্নতি পোশাক নাই, এই মহব্বত মানি না। নিজে বললাম নবীকে মহব্বত করি, অথচ নবীর নামে কোনো কথা আসলে কোনো প্রতিবাদ নেই, এই মহব্বত আমরা মানি না। কথা বলেন ঠিকই না? বাপজি আমার কেমন মহব্বত সাহাবায়ে কেরাম করতেন, কেমন মহব্বত করতেন বাবাজি রে। আমার নবী যখন উহুদের ময়দানে যুদ্ধে গেলেন, যুদ্ধে যাওয়ার পর হঠাৎ কইরা যুদ্ধ করতে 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 নবীর নামে একটা অপচলন শুরু হইয়া গেল। কাফের বেঈমানেরা সকলেই মুসলমানদের মনটাকে অস্থির করার জন্য, দুর্বল করার জন্য তারা বলতেছে মোহাম্মদ মোহাম্মদ দুনিয়ায় নাই, মোহাম্মদ কতল হইয়া গেছে, মোহাম্মদ দুনিয়ায় নাই, মোহাম্মদ কতল হইয়া গেছে। মুসলমানদেরকে দুর্বল ভাবা বানানোর জন্য বাবাজি এই কথা যখন পুরো এলাকার মধ্যে, যুদ্ধের ময়দানের মধ্যে, মক্কার মধ্যে ছড়িয়ে গেল, ছড়িয়ে যাওয়ার পর একজন আল্লাহর বান্দা নবীর সাহাবী খেজুরের বাগানে পানি দিচ্ছিলেন। হঠাৎ করে কানের মধ্যে আওয়াজ, আমার নবী উহুদের ময়দানে নবী আমার দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে গেছে। সাহাবী হাতের পাত্রটাকে ফালাইয়া দিয়া নিজের হাত দ্বারা নিজের চক্ষুর মধ্যে ভুসাইতেছে, নিজের চক্ষুর মধ্যে ঘুতাইতেছে। আর একজন সাহাবী বলে, ভাই তুমি কেন নিজের চক্ষুর মধ্যে ঘুতাও, কেন নিজের চক্ষুর মধ্যে আঘাত করো? সাহাবী ডাক দিয়া বলে, ভাই রে, শুনলাম আমার নবী নাকি যুদ্ধে শহীদ, আমি চক্ষু তো রেখেছি আমার নবীকে দেখার জন্য রে, আমার নবীরে যদি এই চক্ষু দিয়া দেখতে না পারি, এই চক্ষু আমি রাখবো না। যদি আমার এই চক্ষু দিয়ে দুনিয়া দেখতে হয়, এই দুনিয়ায় আমি দেখব না। কারণ আমার রহমাত লিল আলামিনদের যদি একটা নজর আমি না দেখি, আমার ঘুম ধরে না, আমার ভালো লাগে না। এই জন্য আমি আমার নবীকে দেখার লাইগাই তো চোখটা রাখছি। আমি শুনতেছি নবী নাকি শহীদ হইয়া গেছে, আমি এই চক্ষু দ্বারা কি করবো? আল্লাহু আকবার, আর জোরে আল্লাহু আকবার। আমার যদি এই চক্ষু দ্বারা নবীর না দেখি, এই চক্ষু দিয়ে আমি কি করব? আমি এই চক্ষু দ্বারা আমি এই আসমান দেখতে চাই না, আমি এই চক্ষু দ্বারা জমিন দেখতে চাই না। এই জন্য বাবাজি নবীরে মহব্বত করতে হবে জীবনের চাইতেও বেশি। আর যদি জীবনের চাইতেও বেশি মহব্বত করতে পারি, আমার আল্লাহ ডাক দিয়া বলেন, বান্দারা, যদি নিজের জীবনের চাইতে বেশি মহব্বত করতে পারো, দুনিয়ায় শান্তি, আখিরাতে শান্তি। তাহলে শান্তি পাইতে হইলে দ্বিতীয় নাম্বার কাকে মহব্বত করতে হবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। প্রথম নাম্বার, আমি কিন্তু এখানে এমনি এমনি বয়ান করি না যে শুধু এখানে সুর দিয়ে বয়ান করলাম আর চলে যাব, এইটা না। আমার বয়ান হলো ক্লাসের মতো। প্রত্যেকটা বিষয়ের জন্য আমি আপনাদেরকে খাওয়াইয়া দিতে পারি। ছোট্ট বাচ্চাদের যেমন ভাত মুখে দেওয়া হয় না, আমি যেন আপনাদের বুঝাইয়া দিতে পারি। আল্লাহ তৌফিক দান করেন, পড়ি আমিন। প্রায় দিনই মাহফিল, গতকালকে দুটা, আগের দিনও একটা ছিল। এই গলার অবস্থা। তাহলে দ্বিতীয় নাম্বার মহাব্বত কাকে করতে হবে? যদি করতে পারি তাহলে শান্তি একালেও পরকালেও শান্তি দরকার আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? এখন তৃতীয় নাম্বার কাকে মহাব্বত করতে হবে জানার দরকার আছে তো বাপজি আমার। তৃতীয় নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুহাব্বতি ওয়ালিদাইন।
তৃতীয় নম্বর মহাব্বত করতে হবে মা এবং বাবাকে। তাকে মা এবং বাবাকে, মা বাবাকে তো মহাব্বত করি নাকি? কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। বান্দারে, মা বাবাকে ততটুকু পরিমাণ মহাব্বত করো যতটুকু মহাব্বত করলে, যতটুকু মহাব্বত তোমার মা বাবা তোমাদের উপর করেছে, যতটুকু মায়া তোমার মা বাবা তোমাদের উপর করেছে, কেমন মা বাবা এহসান করেছে। আর ছোট্টবেলায় যখন খাইতে পারি নাই, বুঝতে পারি নাই, শুইতেও পারি নাই, আরে যখন আমরা তাকাইয়া কিছু বলতেও পারতাম না, আমাদের কলিজার মধ্যে এরকম কোনো ধারণাও ছিল না, মনের মধ্যে কোনো শক্তি ছিল না। আমার আপনার মা বাবা কত সুন্দর কইরা আমারে তোমারে লালিত পালিত করবো। ডাক দিয়া বলতাম না, আম্মা আমার ক্ষুধা লেগেছে, আমারে দুধ দাও, আমি দুধ পান করবো। কিন্তু আমার আল্লাহ মায়ের এই মনের সাথে আমার কান্নার আওয়াজের মাধ্যম দিয়া এমন একটা মেশিন ফিট করে রেখেছে, কান্না করলেই আমার মা বুঝতে পারে আমার সন্তান এখন ঘুমের জন্য কান্না করতেছে, কান্না করলেই বুঝতে পারে আমার সন্তান এখন খাবার জন্য কান্না করতেছে, কান্না করলেই বুঝতে পারে আমার সন্তান ব্যথা পেয়েছে। আহারে এই মারে ভুলিয়া যাইও না। ও আমার কলিজার ভাইরা, ও আমার মহাব্বতের ভাইরা, একটা দৃষ্টান্তমূলক ঘটনা আমি শোনাবো দাদা, একটু শুনবেন, চোখটাকে একটু শীতল করিয়া দেন, মনটারে একটু আল্লাহর দিকে ফিরাইয়া দেন। এই ঘটনার সাথে মা বাবা কি পরিমাণ মহাব্বত আমরা জানতে পারবো রে বাবা। এক নাম্বার, আমি গত বছরে বগুড়ার ধনুতে একটা প্রোগ্রাম করেছিলাম। আমার সাথে প্রধান মেহমান ছিলেন রেজাউল করিম ফরিদি রহিমাহুল্লাহ। রেজাউল করিম ফরিদি সাহেব অত্যন্ত ভালো একজন ওয়াইজিন। আমি যখন গেলাম ওয়াজ করার জন্য, আমার বয়ান শেষ, প্রধান বক্তা উঠবে, এমতো অবস্থায় পাঁচজন ছাত্রকে পাগড়ি প্রদান করানো হবে। কয়জন ছাত্রকে? কয়জন? মামা আমাদের এখানে কি আছে পাগড়ি আছে? এখানে পাগড়ি আছে আমাদের দুইটা। সুবহানাল্লাহ কন, একটু তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
খালি ঘরে ঘরেই জ্বলে, ঘরে ঘরেই জ্বলে, এক কত জ্বলবে ঘরে। ওই যে মামা ঠিক কথা বলছে, সংসদে জ্বলো, সংসদে জ্বলো, সংসদে জ্বলো, সংসদে জ্বলতে হবে। এই অশান্তি নিয়েই আমি কথা বলছিলাম। ওই পর্যন্ত অশান্তি যাবে না যে পর্যন্ত সংসদে আসল মহাব্বতের এবং আদর্শওয়ালা নেতা না যাবে। কথা বলে ঠিক কিনা? সুদখোর, ঘুষখোর, টেন্ডারবাজি, চাঁদাবাজি যখন যাবে ওই জায়গায় প্রত্যেকটা গ্রামে গ্রামে অশান্তি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ইসলামের আলো আগে সংসদে জ্বলো, তারপরে ঘরের মধ্যে আমরা নিজেরাই নিয়ে আসবো। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ বাবজি আমার, তো বগুড়া ধনুটে আমি প্রোগ্রামে গিয়েছি, পাঁচজন বাচ্চাকে মাথায় পাগড়ি দিবে, মনটা নরম কইরা দেন। কি জন্য আল্লাহ মা বাবাকে মহাব্বত করতে বলা হয়েছে। বাবাজি রে, পাঁচজন বাচ্চাকে যখন স্টেজে তোলা হলো, তোলার পর পাঁচজন বাচ্চার নাম ডাকিয়া পাগড়ি প্রদান করানো হলো। পাগড়ি প্রদান করানোর পরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, চতুর্থ নাম্বার শেষ হইয়া গেল। পঞ্চম নাম্বার বাচ্চাটার নাম দেওয়া হয়, নাম ডাকা হয়, কিন্তু বাচ্চাটা স্টেজে আসে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পঞ্চম নাম্বার বাচ্চাটার নাম ডাকা হয়, কিন্তু বাচ্চাটা যখন আসে না, আমি বললাম কি ব্যাপার, টাইম তো বেশি নাই, এই বাচ্চাটার নাম ডাকা হয়, স্টেজে আসে না কেন? চারজন বাচ্চা পাগড়ি নিয়ে চলে গেল, আর একজন আসে না কেন? নামও ঠিকই আছে, সবকিছু ঠিক আছে, কিন্তু কেন আসে না বুঝতে পারলাম না। আমি তাকাইয়া দেখি সভাপতি চক্ষু দিয়ে ঘর ঘর কোন পানি পড়তেছে। আমি তাকাইয়া দেখি প্রধান মেহমানের চক্ষু দিয়ে ঘর ঘর করে পানি পড়তেছে। আমি তাকাইয়া দেখি তাকাইয়া দেখি হুজুরদের সকলের চক্ষু দিয়ে পানি গুলো পড়তেছে। আমি বললাম, আমি কি কষ্ট দিয়া ফেললাম, কি জন্য আপনারা কান্না করতে আছেন? বলে হুজুর কান্না করতেছি একটা কারণ, পাঁচজন ছাত্র ঠিক ওই পাগড়ি নিবে, কিন্তু চারজন আছে, এক সপ্তাহ আগে একজন দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেছে। এই বাচ্চাটার কপালে পাগড়ি নাই, সারা জীবন ডাকলে পাগড়ি আসবে না, বাচ্চাটা আসবে না।